সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার, সবাইকে শুভ বর্ষ শুভ নববর্ষ শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি।
আমার গাভীগুলো দেখার দর্শক দেখুক, এই গাভী যদি অসাধু ব্যবসায়ীর কাছে থাকতো কেউ বলতো তিরিশ কেজি, কেউ বলতো পঁয়ত্রিশ কেজি, কেউ বলতো আটত্রিশ কেজি, কেউ বলতো পঁয়তাল্লিশ কেজি।
আচ্ছা আচ্ছা
আমার এই সমস্ত গল্প টল্প নাই।
আচ্ছা, অনলাইন মানেই মুখ গল্প হয়ে গেছে, তা আপনি সলিড গ্যারান্টি একদম।
হ্যাঁ গল্প আমার কাছে আছে বিশের কিছু নিচে প্রথমগুলা, আর দ্বিতীয় একটা আছে ওটা বিশ প্লাস।
আচ্ছা, তো আমরা শুরুতে আর কথা বলবো। তো ডাক্তার সাহেব চলে আসলাম আবার আপনার খামারে। আচ্ছা, আসার পরে দেখতেছি এ কি কালেকশন করছেন ভাই।
কালেকশন তো আসলে অনেকে বলে ওই বাংলাদেশ চলেন, কেউ বলে পাবনা জেলা, কেউ বলে সিরাজগঞ্জ, কেউ বলে আমার ভাই এই সমস্ত কথাবার্তা আমার দ্বারা হবে না।
জি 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 ভাই, সত্য কথা বলতে কি ভালো জিনিসে কিন্তু মুখ গল্প লাগে না।
হ্যাঁ, আমি
আচ্ছা, যে কালেকশন করছেন ভাই, এ তো আমি নিজে আমার লাইফে প্রতিবেদনের লাইফে মানে শুরুর দিকে পাইছি, টোটালি তিন বছরের মধ্যে মনে হয় এরকম কালেকশন আমি দেখি নাই।
আসলে আমি জার্সি নিয়ে অনেকদিন ধরে কাজ করি, আর জার্সি কোয়ালিটিফুল না হলে আমি কিনি না সেটা।
আচ্ছা, একদম হান্ড্রেড হান্ড্রেড না হলে কিনেন না,
হ্যাঁ, হান্ড্রেড দুধ এক কেজি কম হোক বেশি হোক, কিন্তু আমার কাছে যাতে একশো একশো হওয়া লাগে, যাতে হান্ড্রেড হান্ড্রেড।
যাতে হান্ড্রেড হান্ড্রেড হবে। তো ভাই কত পিস এখানে আছে আর কত পিস দেখাইতে পারবো আমরা প্রতিবেদনে?
এখানে বিক্রয়যোগ্য আমার কাছে সাতটা আছে, তার মধ্যে বিক্রয়যোগ্য পাঁচটা গাভি দেখাবো,
আচ্ছা, পাঁচটা প্রতিবেদনে যাবে আর বাকি দুইটা ভিডিও কলে দেখতে পারবে।
বাকি দুইটা ভিডিও করে দেখতে পারবে।
আচ্ছা, তো এই জার্সি গুলা গাবিগুলা সংগ্রহ কোথা থেকে করতেছেন ভাই আপনি?
সংগ্রহ আমাদের পাবনাতে গ্রামগঞ্জে খুঁজলে জার্সি পাওয়া যায়, খুঁজতে হয়।
আচ্ছা, অনেক খুঁজতে হয় মনে হয় না, না হলে তো একদম ফ্রিজিয়ানের মতো অ্যাভেলেবলই হইতো।
হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে, যদি জার্সি পাবনা, সিরাজগঞ্জ বা দেশের যে কোনো প্রান্তে ভালো কোয়ালিটিফুল জার্সি কারোর কাছে থাকে, তো আমার কাছে একবার ফোন আসে, চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দেখা গেল যে জার্সি কেনার চিন্তা করলে আপনাকে খুঁজতেই হবে, এরকম হয়ে গেছে আর কি।
হ্যাঁ, এরকম
আচ্ছা, আর কালেকশনও তো দেখা গেছে একদম রমরমার মতোই থাকে।
একদম আমার কাছে কালেকশন রমরমায় থাকে।
আচ্ছা, তো যে গাভিগুলা দেখতেছি আমরা, এর মধ্যে নিচের দিকে দুধ কেমন পাবো? পাঁচটা যে গাভি দেখাবো,
নিচের দিকে বিশের নিচে আর উপরে তেইশ চব্বিশ।
বাচ্চা সহ গাভি হবে?
হ্যাঁ, বাচ্চা সহ গাভী,
কত পিস বাচ্চা সহ?
আহ চারটা বাচ্চা সহ আর একটা প্রেগনেন্ট,
চারটা বাচ্চা সহ, তাহলে তো চারটাই দুধের। আচ্ছা, আর ওই দুধের গাভিগুলাতে কিন্তু ভাই মানে দেখা গেলো যে ওই ওই রকম কোনো জায়গাগুলা বেশি, যে জায়গাগুলোতে মানুষ ধরা খায় যে দুধ দশ লিটার বলে দেয় হয়ে যাচ্ছে দুই লিটার, এই বিষয়ে যদি কিছু বলতেন।
চারটাই দুধের। আসলে আমার গাভীগুলো দেখার দর্শক দেখুক, এই গাভী যদি অসাধু ব্যবসায়ীর কাছে থাকতো কেউ বলতো তিরিশ কেজি, কেউ বলতো পঁয়ত্রিশ কেজি, কেউ বলতো আটত্রিশ কেজি, কেউ বলতো পঁয়তাল্লিশ কেজি।
আচ্ছা আচ্ছা
আমার এই সমস্ত গল্প টল্প নাই।
আচ্ছা, অনলাইন মানেই মুখ গল্প হয়ে গেছে, তা আপনি সলিড গ্যারান্টি একদম।
হ্যাঁ, গল্প আমার কাছে আছে বিশের কিছু নিচে প্রথমগুলা, আর দ্বিতীয় একটা আছে ওটা বিশ প্লাস।
আচ্ছা, তো আমরা শুরুতে আর কথা বাড়াবো না, যে কালেকশন করছেন আমারই আর তর সহ্য হচ্ছে না, সরাসরি কালেকশনটা দেখাই চলেন চলেন। প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা মানে জার্সির যে বডিগুলো টপ বডি হয় ওইরকম বডির গাবিতে শুরু করলাম।
হুম
মাশাআল্লাহ, একদম প্রপার বিস্কুট কালার।
হুম
জাত কি এটার?
এটা অরিজিনাল আমাদের হান্ড্রেড পার্সেন্ট জার্সি, এটা একদম হান্ড্রেড হান্ড্রেড জার্সি, কোনো ক্রস ট্রস ব্যাপার না, একদম হান্ড্রেড পিসের জার্সিগুলো একটু সামনে তিনটা বাতা দেখা যাবে।
একদম হান্ড্রেড হান্ড্রেড জার্সি, কোনো ক্রস টরস কোনো ব্যাপার নাই। আচ্ছা, আর দীর্ঘদিন যাবত কাজ করতেছেন আপনার জার্সি নিয়ে ভাই, এই জার্সি এর থেকে কি বড় বডি পাওয়া যায়?
হুম প্রথম ল্যাকটেশন এর চাইতে বড় বেটি জার্সি পার্সেন্টেজ যদি হান্ড্রেড হয়, এর চেয়ে বড় বেশি পাওয়া যায় না। দ্বিতীয় ল্যাকটেশনে বড় পাওয়া যায়, কিংবা যদি মিক্স থাকে, শাহিওয়াল মিক্স থাকে, সেগুলো একটু বড় হয়।
আচ্ছা, একটু ক্রস থাকলে বড় হয়, আদারওয়াইজ হান্ড্রেড জার্সি প্রথম রাউন্ডের এরকমই হয়।
হ্যাঁ, হান্ড্রেড জার্সি এই এইরকমই হয়।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটা?
দাঁত বেশি, এটা দাঁতে দুই দাঁত, একদম জেনুইন দুই দাঁত।
জেনুইন তথ্য একদম। আচ্ছা, আমরা দেখাই দিতে পারবো।
হ্যাঁ, দেখা দিতে পারবো।
বুঝেন ভাই, ওই ভুল ভুলভাল তথ্য দিবেন না, যারা গাভী কিনবে একদম ডিরেক্ট প্রয়োজনে ভিডিও কল থেকে দাঁত যাচাই করবে, তারপর সবকিছু।
হ্যাঁ, না ভুলভাল তথ্য নেই। হুম, এখানে যা গাবে সব দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত আর চার দাঁতের মধ্যে, এর জন্যই তো পপুলারিটি এত ভালো ভাই, যে দাঁতের মধ্যে গাভীগুলো আপনার কালেকশনে থাকে।
হ্যাঁ, দুই দাঁত চার দাঁত। হুম,
তো প্রথম রাউন্ড বাচ্চা দিল, সঙ্গে বাচ্চা সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বাচ্চা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটা একটু বের করে দেন।
হুম, বাচ্চারা বয়স আজ তিন দিন।
তিন দিন।
হুম,
আচ্ছা, গ্রোথ তো দেখে মনে হচ্ছে না ভাই তিন দিন, অনেক হিষ্টপুষ্ট টাইপের।
না বাচ্চারা অনেক হুষ্টপুষ্ট বাচ্চা হয়েছে আর কি।
আচ্ছা, তিন দিনের বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাচ্চার জাত কি পাইছে মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। বা বাচ্চা জার্সি বাচ্চাই একটু হালকা মনে হয় হয়তো বা ফ্রিজিয়ানের একটু মিক্স থাকতে পারে, থাকতে পারে।
হালকা বিট থাকতে পারে, তবে জার্সিটাই মনে হয় বেশি।
তবে জার্সি বেশি, এইটটি পার্সেন্ট জার্সি আছে।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
গাভী একদম শান্তশিষ্ট হবে, একদম শান্তশিষ্ট, একদম।
আচ্ছা, দেখি কেমন ঠান্ডা ভাই,
মামা একটু ধারবার দেখা দেন, একদম অনায়াসে।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না?
আর দেখেন পেশাব করলে একদম পালানে পড়বে।
আচ্ছা, এইটাই হচ্ছে মেইন আকর্ষণ ভাই, এই যে খুলে বের হওয়ার ব্যাপারটা আর কি।
মেন মেন আকর্ষণ জার্সি। হ্যাঁ দেখেন না কোয়ালিটি কাক কয় দেখেন।
আচ্ছা, উলানে মনে হয় হালকা পানির চাপও আছে না?
হ্যাঁ, পানির চাপ তো থাকবেই, পানির চাপ না থাকলে আর দুধ হয়?
আচ্ছা ভাই, ওই আচ্ছা কিরকম আইডিয়া করতেছেন এটার থেকে?
বেশি দুধের গরু পানির চাপ থাকতেই হবে। এটা বিশ ক্রস করবে জার্সি, প্রথম ভ্যাকসিন বিশ ক্রস করে না, তবে আমি আশা করছি এটা বিশ ক্রস করবে।
আচ্ছা, বিষ দেখে লাভ নেই যদি ধার বাট ভালো না হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ধার ধারবার একটা একটা করে দেখান।
আচ্ছা, একটা একটা করে ক্লিয়ার করে দেখেন আমাদের, দেখি নিচের দিকে টান দেন, একটা একটা করে গ্যাপ নিয়ে নিচের দিকে টান দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, পিছন থেকে দেখেন, আমি একটু ভালো করে, মাশাআল্লাহ টান দেন একদম একই রেটে। হ্যাঁ ব্যাস, একটু দহন করার মতো করে টান দেন তো কাকা, দেখি দুই হাত দিয়ে।
এই যে দুই হাত দিয়ে জয়েন করে না।
হ্যাঁ
আরে ধারবার একদম মহিষের ধারার মতো ধার মানে, ধার মানে
মাশাআল্লাহ, পিছনের দুইটা দেখাই দেন দেখি। মাশাআল্লাহ, যাচাই করে নিলাম। আমরা তো আসি দর্শক ভাইদের জন্য, জিনিস একশো একশো আছে এক কথায় আর কি।
জিনিস হান্ড্রেড হান্ড্রেড, একদম শান্ত শিষ্ট। ইভেন আমার সবগুলো ভ্যাকসিন দেওয়া আছে, এফএমডি এলএসডি সব ভ্যাকসিন দেওয়া আছে, যে কেউ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যে কেউ নিশ্চিন্তা নির্ভাবনায় নিতে পারে। আচ্ছা, একদম সলিড গ্যারান্টির মতো একটা আইডিয়া দিয়ে দেন ডাক্তার সাহেব,
এটা বিশ প্লাস থাকবে দুধ, নিচে নামার কোনো সম্ভাবনাই নেই।
নিচে নামার কোনো চান্স নাই। আচ্ছা, তিন দিনের বাচ্চা এখন যদি কেউ আসে আজকে দিনের মধ্যে কত লিটার দেখতে পারবে?
এর সারাদিনে সারাদিনে চোদ্দ ষোলো এরকম সারাদিনে গাঁজা গাঁজা দুধ।
আচ্ছা, চোদ্দ থেকে ষোলোর মতো একটা আইডিয়া এখন আসলে রানিং দেখতে পারবে।
হ্যাঁ আইডা। হ্যাঁ,
আর ওই বাড়তি কোনো মুখ গল্প নাই, যা বলবেন লিগেল আর কি।
না আমার কাছে ভাই ওই সমস্ত মুখ গল্প নাই, আর গল্প মারি আমি গরু বিক্রি করি না।
আচ্ছা, তো এইটা আর এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে তো সাড়ে তিনশো চাওয়া যায়, তিন লাখ দশ বিশ হাজার, আজ বিক্রির দাম বলে দেবো।
আচ্ছা একদম ছোট করে ডাক্তার সাহেব,
এটা দাম রাখবে দুই লক্ষ নব্বই হাজার।
দুই লক্ষ নব্বই। দরদামের জায়গা বা সম্মানের জায়গা কি হবে এখানে?
হ্যাঁ, কিছুটা দরদামের জায়গা আছে।
আচ্ছা আপনি কিন্তু বলে দিয়েছেন গাভী প্রতি আজকে পাঁচ লিটারের ক্যালসিয়াম ফ্রি দোকানের মধ্যে, আপনি ভুললেও কিন্তু আমি ভুলি না, এই জিনিসটা কিন্তু দিয়েই দিতে হবে।
গাভী প্রতি এখন সবই যদি দিয়ে দেয় ভাই, ব্যবসা করবো কি কোন?
আচ্ছা সবই আপনাদের ভাই কালেকশন যেরকম সেরকম আপনাদের জায়গাগুলো থাকে ভাই দেওয়ার। দেখা গেলো যে একটা গাভীতে ওই পাঁচ লিটার ক্যালসিয়াম আপনি তো অনেক কিছু ফ্রিও পান, যে চিকিৎসা করেন সেই হিসাবে।
আচ্ছা, ফ্রি পেলে আমি ওগুলো ফ্রি জনগণকে দিয়ে দিই।
আচ্ছা তো যাই দেন আজকে হিসাবে দেওয়া যাবে কিনা, বছরের প্রথম বাংলা নববর্ষ,
আচ্ছা, আপনি যা বলছেন যান, দিলাম পাঁচ লিটার একটা ক্যালসিয়াম, ইন্ডিয়ান ক্যালসিয়াম।
পাঁচ লিটারের ক্যালসিয়াম ইনশাল্লাহ যাবে সাথে।
হ্যাঁ যাবে একটা ক্যালসিয়াম,
আচ্ছা তো যারাই নিক ইনশাল্লাহ খামারে এসে গাভী দেখে শুনে নিয়ে যাবে। চলেন পরবর্তীটা আমরা দেখাই। ডাক্তার সাহেব প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো একদম লাল টকটকে কালার।
একদম লালটা জার্সির মধ্যে যে ছয়টা জাত আছে তার মধ্যে এই একটা জাত,
আচ্ছা জার্সির মধ্যে ছয়টা জাত, তার মধ্যে একটা জাত না,
মানে ছয়টা কালার, ছয়টা কালারের এই একটা জাত, মানে একবারে ডিপ বিস্কুট কালার, কড়া কালার এটা।
ছয়টা কালারের এই একটা জাত। আচ্ছা একদম কড়া কড়া কালার আর কি না।
হ্যাঁ
আচ্ছা একদম দাঁত বয়স কেমন এটার?
না তো এটা দুই দাঁত একদম জেনে, আমি তো দেখাই দিছি লাইভে,
জেনুইন তথ্য একদম দুই দাঁত। আচ্ছা লাইভে দেখাই দিচ্ছেন। আচ্ছা প্রতিবেদনের মধ্যে কি দেখাই দিবেন? দেখাই দেন একটু ভাই, ধরে লোক রয়েছে যেহেতু, দেখি একটু স্পষ্ট করে ধরেন, আমরা জেনুইন ভাবে দেখাই।
দেখা দেন, দেখা দাও, একদম দুই দাঁত, একদম দুই,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এভাবে ধরেন, হাত সরান, দুই দাঁত দেখছি, ছেড়ে দেন ছেড়ে দেন। আচ্ছা দুই দাঁত এবার প্রথম রাউন্ড বাচ্চা দিবে না?
প্রথম লাইন বাচ্চা দেবে।
আচ্ছা সময় কেমন আছে এখনো ভাই?
এখনো বারো তেরো দিন টাইম আছে, এখন দু একদিন আগে পিছিয়ে হতে পারে।
বারো থেকে তেরো দিনের মতো এখনো সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বাচ্চাটা তো দেখছি একদম স্কোয়ার চারটা বাট, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
একবারে স্কোয়ার, গাভী একদম ঠান্ডা হবে। হ্যাঁ, মা বোনরা দহন করতে পারবে,
আচ্ছা দেখি একটু কেমন ঠান্ডা, একটু গাভীটাকে ঘুরাই দেন আর শান্তশিষ্টটা দেখাই দেন আমাদের।
একদম শান্তশিষ্ট। এটা আবার দেখার কি আছে, ও একদম অনায়াসে দহন করতে পারবে।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না মাশাআল্লাহ, একদম নিচ নিচ দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলে না।
জার্সি গাভী সবসময় শান্তই হয়, হ্যাঁ একদম কিছু বলবে না।
আচ্ছা তো ভাই এটা থেকে কিরকম আইডিয়া করা যায়? হয়েছে থাক থাক, আর দেখানো লাগবে না, বিশের উপরে থাকবে।
এটা বিশ প্লাস থাকবে আশা করি, বিশের উপরে থাকবে।
আচ্ছা প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালের গাভী একদম ছোট দামে দেখাবো, কত টাকা সই নিয়ত বিক্রির?
সহিনের দাম চাইলে তিনশো দশ বিশ চাওয়া যায়, একদম বিক্রি দাম দুই লক্ষ পঁচাশি হাজার, দুই লক্ষ পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি। আলোচনা বা সম্মানী কি এখানে একটু হবে?
এটা আলোচনা সম্মত ওরকম ভাবে হবে না, যা বিক্রি করলাম এইরকম হালকা কিছু, একদম হালকা।
আচ্ছা জোড়ায় নিলে কি কোনো ছাড় টাড় থাকতেছে?
জোড়ায় নিলে চারটে একসঙ্গে নিলে ছাড় আছে, জোড়ায় নিলে কোনো ছাড় নেই আছে,
আচ্ছা চারটে একসাথে নিলে ছাড় আছে, জোড়ায় কোনো ছাড় নাই।
জোড়ায় কোনো ছাড় নেই।
তবে সিঙ্গেলে পাঁচ লিটার করে ক্যান এটা অবশ্যই থাকতেছে দুধের, এই ক্যালসিয়ামের ক্যান থাকতেছে আর কি না।
আর সিঙ্গেল পাঁচ লিটার করে কেন আছে।
আচ্ছা তো ভাই এটাও সাইড করে দেন, চলুন তিন নাম্বারটাকে আমরা দেখানোর চেষ্টা করি। প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, গাভীর বডিও যেমন উলান পালানো ওই রকমই আর কি, টোটাল একদম বিস্কুট কালারের ভাই। এটার জাত কি?
এটা জাত, এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের বাঘাবাড়ির জাত,
আচ্ছা হান্ড্রেড একদম বাঘাবাড়ির জার্সি না?
একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা দ্বিতীয় ল্যাকটেশন। হ্যাঁ, ওই দেখেন ভ্যান পাইপগুলো দেখান, পালানের এবং পালানের গেট আপ দেখান।
আচ্ছা সেকেন্ড টাইম। আচ্ছা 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 সকল কিছুই আমরা দেখাবো, আগে মাথাটা দেখাই নেই। জার্সি চিনতে হলে তো মাথার দিকে তাকাইতে হবে।
হ্যাঁ মাথাটা দেখান, হ্যাঁ মাথা দেখান, শিং কোয়ালিটি।
আচ্ছা দেখি মাথা টিপকে এদিকে নিয়ে আসেন। সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা, বাচ্চাটা এই যে বকনা বাচ্চা।
আচ্ছা সঙ্গের বাচ্চাটা কই ভাই? কোনটা একটু বাচ্চাটাকে মায়ের কাছের দিকে দেন, আমরা একটু দেখাই দেই।
হুম
বকনা বাচ্চা না?
হুম, বকনা বাচ্চা।
এ তো টোটালি একদম বিস্কুট কালার, মায়ের মতোই জাত নাকি?
হ্যাঁ, তোতারি বিস্কুট কালার। হ্যাঁ, বাচ্চার বয়স আজ নয় দিন।
বয়স কেমন চলে বাচ্চাটার? নয় দিন। আচ্ছা এই অবস্থায় নয় দিনে তাহলে তো দুধ এখনো মনে হয় প্রপারলি ভাবে আসে নাই,
এটা তাও বিশের কাছে চলে আসছে।
বিশের কাছাকাছি চলে আসছে।
এটা বাইশটা দুধের গ্যারান্টি আছে সারা বাংলাদেশ।
আচ্ছা এখনই তলা দেখা যাচ্ছে না।
হুম,
আচ্ছা এখন আসলে রানিং কত লিটার? বিশের উপরে দেখতে পারবে, নিচে নামবে না তো না?
হ্যাঁ, এখন বিশের উপর দেখতে পারবে। না না, নিচে নামবে না।
আচ্ছা একদম সলিড গ্যারান্টি বিশের উপরে।
হ্যাঁ, এটা দুধ এসে গেছে, মানে দ্বিতীয় ল্যাকটেশন তো দুধটা তাড়াতাড়ি আসে।
আচ্ছা তো এই অবস্থায় এইটার গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। আলোচনা সম্মানী কিছু হবে তো এখানে না?
এই কিছু কিছু হবে আর কি।
আচ্ছা কথা বলে বলে নিয়ে নিতে পারবে, আর জোড়ায় জোড়ায় তো ইনশাল্লাহ ছাড় থাকতেইছে।
হ্যাঁ, জোড়া জোড়া ছাড় থাকবে।
তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই।
হুম
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মোটামুটি একদম মাঝারির থেকে বেশ বড় বডি, একদম টোটাল বিস্কুট কালার।
হুম, এটা একদম হান্ড্রেড বিটের জার্সি।
জাত কি এটার? এটাও একদম হান্ড্রেড বিটের জার্সি না?
হুম, হান্ড্রেড বিটের জার্সি।
আচ্ছা এখন জার্সি হলেই তো ভাই অনেকেই বলে অনেক রকমের কথা, কেউ কোরিয়ান, কেউ বাঘাবাড়ি, কেউ ইন্ডিয়ান, অভাব নাই ভাই,
আসলে ভুলভাল তথ্য দিয়ে যাদের বেচা অভ্যাস তারা একটু তো ভুলভাল তথ্য
মানুষকে অনেক রকমের বিভ্রান্তিতে কিন্তু ফালাই দিচ্ছে ওনারা।
হুম ফেলাই দিচ্ছে।
আচ্ছা তো এটার আমরা কি জাত ধরবো ভাই?
এটা অরিজিনাল আমাদের মিল্ক ভিটার যে সুইজারল্যান্ডের থেকে যে সার কটা নিয়ে আসছে সেই তিন নম্বর সারের
আচ্ছা জেনুইন একদম মিল্ক ভিটার গাভী না? আচ্ছা কানেও দেখতেছি ট্যাগ লাগানো, এটা কি আপনি নিজে লাগাইছেন না সংগ্রহ থেকেই?
মিল্ক ভিটার গাভী। হ্যাঁ, ট্যাগ লাগানো। না, এটা খামারের সংগ্রহ থেকেই ছিল।
খামারের সংগ্রহ থেকেই না?
হুম,
আচ্ছা ট্যাগের উপরে কি যেন লেখা ভাই, আচ্ছা এটা বোঝাও যাচ্ছে না। দাঁত বয়স কেমন এটার?
এটা দাঁতে দুই দাঁত।
দুই দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা,
প্রথম রাউন্ড বাচ্চা, বাচ্চাটা একদম হান্ড্রেড পিসের বাচ্চা।
হান্ড্রেড বীজের সান্না বকন, এটা বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
এটা বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
মাশাআল্লাহ, এখনই মনে হচ্ছে যে দেখেই বোঝা যাচ্ছে মায়ের মতোই হবে না?
ও মায়ের চাই তো বেশি হবে। দেখেন মাথা একদম কুকুরের বাচ্চার মাথার মতো।
আচ্ছা মাথা একদম ছোট আর জিপ্পার মতো একটা ব্যাপার আছে।
হুম হুম, জিপের মতো ব্যাপার আছে।
বয়স কেমন?
এটা বয়স আজ নয় দিন।
নয় দিন। তাহলে তো মোটামুটি একটা দুধ কেবল আসতেছে বলা যায়।
হ্যাঁ, মোটামুটি দুধ এসে গেছে।
কেমন টানতেছেন এখন এটার থেকে?
সারাদিনে উনিশ কেজি।
সারাদিনে উনিশ।
হুম
আচ্ছা এখন আসলে একদম উনিশ।
হুম, উনিশ।
দুধ কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
দুধ তো বাড়বে, একটু বাড়বে।
ক্লিয়ার হওয়ার পর কেমন আসতে পারে তাও ভাই?
এটা মনে হয় বিশ ক্রস করবে।
বিশ পার করে ফেলবে। আচ্ছা এই অবস্থায় গাভী বাচ্চা মিলে এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর। আলোচনা বা দর দাম বা সম্মানী কি কিছু হবে এখানে?
হালকা কিছু।
আচ্ছা তো গাভী দেখাইতে দেখাইতে তো আর একটা গাভী সেল করে ফেললেন।
হ্যাঁ, দেখা দেখা তো এটা বিক্রি হয়ে গেল।
আচ্ছা কাস্টমাররা ভাইরাও চলে আসলো, আমরা অপেক্ষা করলাম। আসলে ভালো জিনিস এভাবেই তো চলে যাচ্ছে।
আমি আশা করি আপনি প্রতিবেদন দেওয়ার সাথে সাথে চারটা গরু, বাকি চারটা সেল হয়ে যাবে।
আচ্ছা ভাই যারা আসলে নিয়ে নেয় প্রথম দিকে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেয়, নাহলে পরে ওই আফসোস করতে হয়।
হুম, পরে বলে যে ভাই আমি একটু বেশি দিচ্ছি আমাকে দেন। এর আগে দুইটা বিক্রি করলাম আপনার প্রতিবেদনেই পাঁচ লক্ষ ষাট হাজার দুইটা, পরবর্তীতে একজন বললো ভাই পঞ্চাশ হাজার টাকা লাভ দেবো, উনি আমাকে কিন্তু দশ হাজার বায়না করেছিল।
আচ্ছা আচ্ছা কিন্তু জি আচ্ছা আচ্ছা
আমি বললাম যে ভাই যদি আমাকে পাঁচ লাখ টাকা লাভ করেন তাহলে আমি এই গরু সেল করবো না, সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সম্ভব না তো ভাই, ব্যবসায়ী নীতি আছে না ভাই। আর ওনারা আসছে, ওনাদেরকে ক্যামেরার সামনে আমি রিকোয়েস্ট করছি আসার জন্য, আসতে চাইলো না।
হুম
আচ্ছা তো মমিন ভাই আমরা একদম লাস্টে চলে আসছি, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
zero one seven one six তিরিশ একত্রিশ একষট্টি একষট্টি ইমো হোয়াটসঅ্যাপ সব এই নাম্বার, যে কোনো সব।
Zero one seven one six তিরিশ একত্রিশ একষট্টি, ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে, যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ পাবে। আচ্ছা, কোনো মেসেজ বা পরামর্শ কোনো সবার উদ্দেশ্যে? একদম লাস্টে চলে আসছি ভাই আমরা।
সবার উদ্দেশ্যে আসলে ওই আমি ওইগুলা না বলি যে ওই এ খারাপ ওইটা খারাপ, তারপরে আবার এই পরামর্শ গাভী আসেন দেখে শুনে নেন, সবাই তো একই কথা বলে।
না খারাপের কথা বলতেছি না ভাই, পরামর্শ আসলে কোন কোন দিক খেয়াল রেখে কিনবে।
আমি এখন একটা রোগের কথা বলি, একটা রোগের কথা বলে এখন দেখা যাচ্ছে বেশিরভাগ এলএসডি দেখা যাচ্ছে আর এফএমডি আবার দেখা যাচ্ছে, মানে খুরা রোগ আবার ল্যাম্পি দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা জি, একটা রোগের কথা বলেন। আচ্ছা আচ্ছা, প্রাদুর্ভাবটা কম বেশি কিছু কিছু খামারে।
এগুলা দেখার সঙ্গে সঙ্গে কেউ যেন ইনজেকশন ইউজ না করে।
আচ্ছা
ইনজেকশন ইউজ করলেও যদি মনে করে সেকেন্ডারি ব্যাকটেরিয়া ইনফেকশন হয়েছে তাহলে পাঁচ ছয় দিন পরে যেন যায় ইনজেকশন দেয়।
আচ্ছা, ছয় দিনে ছয় দিনে আবার ওই যে গাভীকে ছয় দিনে পরে ইনজেকশন করবে, ওটার অবস্থাও তো খুব বেশি খারাপ হয়ে যাবে ভাই।
প্রথম অবস্থায় না না ওইটা অ্যান্টিভাইরাল কিছু পাউডার বের হয়েছে, মানে চিকিৎসার ধারা কিন্তু দিন দিন অনেক কিছু চেঞ্জ আপডেট হতে চলছে।
আপডেট হতেই চলছে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে কেউ যেন আগে ইনজেকশন না দেয়, কয়েকদিন পরে যায় ইনজেকশন দেয়, তাহলে ভালো হবে।
জি জি জি। আচ্ছা, সেক্ষেত্রে কি শুরুর দিক থেকে কিছু পাউডার ইউজ করা যাবে?
হ্যাঁ, সুর দেখতে অ্যান্টিভাইরাল যে পাউডারগুলো বেশ কয়েকটা কোম্পানি নিয়ে আসছে, এসিআই নিয়ে আসছে, স্কয়ার নিয়ে আসছে, জেএনটি ফার্মাসিউটিক্যাল নিয়ে আসছে, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট আসছে।
আচ্ছা আচ্ছা, দুই একটার কি নাম বলে দিতে পারবেন আপনি পাউডার গুলার?
হ্যাঁ বলো, অ্যান্ডোপ্লান আছে স্কয়ারের, জেএনটির আছে ভাইরোজেন ইন্ডিয়ান, ওইটা সবচেয়ে বেশি ভালো জেএনটি ফার্মাসিউটিক্যালসের।
তাহলে হয়তো অনেকে কিনে। আচ্ছা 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 এগুলো আচ্ছা
আর আর একটা আছে রেনেটার।
আচ্ছা আচ্ছা, তো এগুলো প্রাথমিক পর্যায়ে দিলে পরে
এগুলো প্রাথমিক দুই একদিন খাওয়াবে আর জ্বরের জন্য চিকিৎসা দিবে, কোনো অ্যান্টিবায়োটিক যেন না দেয়।
আচ্ছা তো আচ্ছা
ইনজেকশন সবই দেওয়া যাবে কিন্তু অ্যান্টিবায়োটিক ছাড়া।
আচ্ছা, তাপ নিয়ন্ত্রণে রাখলে পাঁচ ছয় দিন রাখলে গাভী অনেকটা সুস্থ হয়ে যাবে, ওই অ্যান্টিবায়োটিক দরকার নাও হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, অ্যান্টিবায়োটিক দরকার না হতে পারে।
আচ্ছা, তো ডাক্তার সাহেব আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি, আবার নতুন কালেকশনে ইনশাল্লাহ কথা হবে। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার, সবাইকে শুভ বর্ষ শুভ নববর্ষ শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি শুভ নববর্ষ। তো ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালোই রাখছে।
আচ্ছা, আপনার খামারে ভিজিট করি শুধু আপনার মানে এই দোকানে, মানে যে জায়গায় আপনি বসেন সময় কাটান এই জায়গায় খুব কম আসা হয়।
আসলে আমারও দোকানে একটু কমই বসা হয় এখন তো, বর্তমান মানে পেশেন্ট খুব ব্যস্ততা বেশি আর রুগীপত্র খুব বেশি।
আচ্ছা, ব্যস্ততা বেশি। গাভীতে কেমন সময় দিচ্ছেন বিক্রির অ্যাড গুলা যেগুলা যায়?
বিক্রি অ্যাড ওই যে আপনি তো জানেন, আমি একবার অ্যাড দিলে পরে আবার দুইবার আবার অ্যাডে থাকিনি, দুই সপ্তাহ থাকলে না আল্লাহর রহমতে বেচা কিনা হয়।
আচ্ছা, দুই সপ্তাহ থাকা লাগে না। আচ্ছা, একজন ভাইরালই হয়ে গেছেন, কারণ জার্সি নিয়ে যারা কাজ করে তারা বেশিরভাগই ভাইরাল, কারণ পাওয়া যায় না জিনিসটা মূলত।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে দেন।
নতুন জিনিস, আমি ডাক্তার আব্দুল মমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, আর এই দাশুড়িয়া এসে যে কাউকে জিজ্ঞেস করলে তো ইনশাল্লাহ আপনার ঠিকানা
দাশুড়িয়া না, আপনার এখান থেকে আরো বিশ কিলো এদিক এদিক এদিক, যেখানে আসে মমিন ডাক্তার বললে পরে, গরুর ডাক্তার বললে হ্যাঁ হ্যাঁ চার সাথে চিনে দেবে।
চার সাইডে চিকিৎসা আপনিই দিয়ে থাকেন। আচ্ছা, তো ভাই নতুন কালেকশনে কেমন জিনিস সংগ্রহ করছেন বা আজকে আমাদের এই দোকানের এখানে ব্রেক করানোর কারণ কি, খামারে যাওয়ার আগেই?
দোকানের এখানে ব্রেক করার কারণ হচ্ছে, এর আগেও আপনাদের দোকানটা দেখতে অনেকদিন মানে দোকানের প্রতিবেদনও আসে নাই বা আমিও সময় পাই নাই, আপনারাও অনেক চাপে ব্যস্ততা, এর থেকে একটু সময় বের করেছি যে আজকে একটু দোকানে কথা বলবো এবং নতুন কিছু রোগ সম্বন্ধে আমি দর্শকদের বলবো।
জি জি জি, আপনাদের প্রতিবেদনের জন্য অনেকেই অপেক্ষায় থাকে, কারণ কি যে গাভী কিনুক না কিনুক কিছু শিখার জিনিস থাকে। আচ্ছা, সেই বিষয়ে যদি কিছু বলতেন, এখন কোন কোন ধরনের আইটেমের রোগগুলা বেশি দেখা যাচ্ছে বা সেগুলো বিষয়ে যদি কোনো চিকিৎসা কিরকম আপডেট হয়েছে সেই বিষয়ে যদি একটু জানাইতেন।
হুম, কিছু শিকার জিনিস থাকে। এখন চিকিৎসা মেন হচ্ছে বেশি কিছুটা গতবার চেয়ে এবার একটু বেশি দেখা যাচ্ছে, সেটা হচ্ছে এলএসডি, ল্যাম্পি, যেটা মানুষ আছে ল্যাম্পি ভাইরাস বলে, গুটি গুটি টাইপের পক্স পক্স ভাইরাস, যেটা সমস্ত, এটা মোটামুটি বেশ অনেকেই দেখা যাচ্ছে আর কি।
ল্যাম্পি, আচ্ছা, যে গুটি গুটি টাইপের শরীরে বের হয়। জি জি জি, আচ্ছা, এটার প্রাদুর্ভাবটা বেশি ঘটছে, তো এটা চিকিৎসার প্রসেসিংটা কেমন?
এটা প্রাদুর্ভাব বেশি করে। এটা চিকিৎসার প্রসেসিং হচ্ছে প্রথম অবস্থায় গিয়ে ওই হাতুড়ি ডাক্তার বা একটু কোয়াক ডাক্তার বা মানে নন কোয়ালিফাইড ডাক্তারের কাছে গেলে প্রথমে যে অ্যান্টিবায়োটিক ইউজ করে, তো এই এই সমস্ত ক্ষেত্রে প্রথমে অ্যান্টিবায়োটিক ইউজ করা যাবে না।
আমি তো আচ্ছা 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 আচ্ছা, মানে প্রথমেই নিষেধ একদম টোটালি।
হ্যাঁ, নতুন এটা আপডেট ট্রিটমেন্ট। প্রথমে হচ্ছে অ্যান্টিভাইরাল কিছু ওষুধ আছে, তার মধ্যে একটা হচ্ছে ভাইরোজিন।
দেখে আমাদের একটু ক্লোজ নিয়ে দেখান। আচ্ছা, ওষুধটা আপনি বের করেন। তো এইটার হচ্ছে মানে আমি যতটুকু জানি ডাক্তার সাহেব, মাংসের গুটিগুলা মাংসের গুটিগুলা কিরকম যেন পচে যায়।
হ্যাঁ হ্যাঁ পচে যায়, হ্যাঁ।
আচ্ছা, দেখি কি ওষুধ বের হয়েছে এটার জন্য, কোন কোম্পানির এটা?
এটা হচ্ছে ভাইরোজিন, এটা হচ্ছে জেন্টি ইম্পোর্ট করছে,
আচ্ছা, জেএনটি ফার্মাসি লিমিটেডের না?
এটা হচ্ছে বাইরের প্রোডাক্ট,
আচ্ছা, আমি একটু ক্যামেরা ক্লোজ নিয়ে দেখাই দিতে বলবো, জেএনটি ফার্মাসি ইন্টারভিউস লিমিটেডের।
জার্মানিতে না।
আচ্ছা, এটার কার্যকারিতা কি, এটা মূলত কি কি?
এটা হচ্ছে অ্যান্টিভাইরাল, যে কোনো ভাইরাসের বিরুদ্ধে কাজ করে।
আচ্ছা
আর এলএসডিটা একটা ভাইরাস জড়িত রোগ, এটা হচ্ছে ভাইরাসের বিরুদ্ধে কাজ করে।
আচ্ছা আচ্ছা,
আগে কয়েকদিন এটা খাওয়াই নেওয়ার পরে যদি সেকেন্ডারি একটা ইনফেকশন হয়, ডাক্তার মনে করে
হওয়ার পরে যে জায়গায় হয় ওইগুলো আস্তে আস্তে পচে যায় একদম।
পচে যায়, পচে যায়।
আচ্ছা, আপনি তো প্র্যাকটিক্যালি এটি ইউজও করছেন মনে হয় না?
প্র্যাকটিক্যালি অহরহ ইউজ করে থাকে।
আচ্ছা, ইউজ করার পর রেজাল্টটা কেমন পেলেন প্রাথমিক পর্যায়ে?
রেজাল্ট খুব খুব ভালো রেজাল্ট এটা, অ্যান্টিবায়োটিক ছাড়া সমাজ।
অ্যান্টিবায়োটিক ছাড়াই সমাধান হয়ে যাচ্ছে।
আর আসলে ভাইরাস এমনই একটা রোগ, যারা ডাক্তার বা এই বিষয়ে কাজ করে বা কিছু ইয়ে করে তারা বুঝতে পারবে, কোনো অ্যান্টিবায়োটিক আসলে ভাইরাসকে মারতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা,
ভাইরাস ইনঅ্যাক্টিভ হতে পারে কিন্তু ভাইরাসকে মারা যায় না, ভাইরাস ফিনিশিং হয় না।
মানে ভাইরাস আপাতত দমন হয় কিন্তু একদম ফিনিশিং হয় না। আচ্ছা, এই বিষয়ে এটাতে কি পরবর্তীতে কোনো সমস্যা বা কোনো ধরনের?
আর যদি না না পরবর্তী কোনো সমস্যা, এটা সেফ ড্রাগ, গর্ভাবস্থায় দেওয়া যাবে, দুধল অবস্থায় দেওয়া যাবে, সর্বসময়।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, একটা গুরুত্বপূর্ণ মেসেজ সবাইকে শেয়ার করলেন, যে জিনিসটা প্রতিনিয়ত হরদম খামারিরা চোখের সামনে পাচ্ছে।
এটা একটা হার্বাল প্রোডাক্ট।
তো ডাক্তার সাহেব, শুভ নববর্ষ, প্রথম আসছি, সেই হিসাবে যদি বছর উপলক্ষে আজকে কোনো গাভীতে ছাড় থাকে?
গাভীতে ছাড় আসলে ছাড় দিতে দিতে আমরা তো আসলে মানে ব্যবসার
না, আপনার মাধ্যমে নর্মালি ক্যালসিয়াম পাইছি আমরা, আর আজীবন তো চিকিৎসা ফ্রি এই ব্যাপারটা নিজ দায়িত্ব থেকেই দিয়ে দেন। তো আজকে যদি স্পেশালিটি কিছু করে দিতে চান মানে প্রোগ্রামে,
স্পেশালি ভ্যাকসিন দিয়ে আছি।
আচ্ছা আচ্ছা
আমি খামারে ঢোকার সঙ্গে সঙ্গে আমি এলএসডি আর
আচ্ছা, এটা তো নিজ দায়িত্ব থেকে নিজের গুলাকে দেন, যে বিক্রি না হলেও তো আমার কাছে থাকবে সেই চিন্তাতে দেন, এটা কিন্তু কাস্টমারের ফায়দা নাই।
এফএমডি গুলো নিজ দায়িত্বে দিয়ে থাকি।
উপলক্ষে কি দিবেন সেটা বলেন।
উপলক্ষে একটা করে ক্যালসিয়াম আবার ফিরিয়ে যান।
আচ্ছা, আবার আজকে ক্যালসিয়াম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা।